প্রকাশ্য দিবালোকে বিজেপির পতাকা ও ব্যানার ছিঁড়ে ফেলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো হুগলির গোঘাটে। গোঘাট 2 নম্বর ব্লকের বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের গোঠাই এলাকায় বিজেপির পতাকা ও ব্যানার ছিঁড়ে ফেলার এই ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যে পুলিশকে এই বিষয়ে অবগত করেছেন বিজেপি নেতা কর্মীরা। বিজেপির এক পঞ্চায়েত সদস্য অভিযোগ করেন, সিপিআইএম এর লোকজন এই ঘটনা ঘটিয়েছে আর এই কাজে মদত দিয়েছে তৃণমূল।
এখানে আমাদের বিজেপি প্রার্থী যিনি দাঁড়িয়েছেন অরূপকান্তি দিগার মহাশয়, মাস্টারমশাই একজন, এই কত নম্বর বুথ এটা? 17 নম্বর বুথে এখানে ফ্ল্যাগ ফেস্টুন সবই টাঙানো হয়েছে, কিন্তু কিছু দুষ্কৃতী সিপিএম তৃণমূল থেকে আসা, তাদেরকে দু এক পেগ করে মদ খাইয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে দিয়ে পতাকা ছেঁড়া এসব কাজকর্ম করা হচ্ছে।
হ্যাঁ, এই যে দিচ্ছে আমাদের ইয়ে এসছে।
কারণ শাসক দল তারা বুঝতে পারছে যে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, যেন তেন প্রকারে এখান থেকে যাতে ফেস্টুন পতাকা না থাকে।
স্যার, যে করেছে সে কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ, উনি বামফ্রন্টের কার্যকর্তা একজন মনে হয় ছিলেন এরকম, এবং যথারীতি এসব তাদের মদতে হয়েছে।
তারই মদতে বলতে চাইছি।
গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস এই ঘটনার জন্য সরাসরি তৃণমূলকে দায়ী করেছেন। তিনি বলেন, তৃণমূলের যে ব্যক্তি এই কাণ্ড ঘটিয়েছে তাকে শাস্তি দিতে হবে। পুলিশ যদি উপযুক্ত শাস্তি দিতে না পারে তাহলে আমরা আন্দোলনে নামতে বাধ্য হব।
মদ খেয়ে দিনের প্রকাশ্য আলোতে আমাদের পার্টির পতাকাতে, আমাদের ফেস্টুনে হাত দেবে কেন? প্রথম প্রশ্ন এই জায়গাটায়। আমরা এর বিচার চাই। যদি অবিলম্বে প্রশাসনের ব্যবস্থা না নেয়, কালকেই খাঁদিঘি বাজারের জাতীয় সড়কের উপর আমরা অবরোধ করব, কারণ এই ঘটনা প্রতিনিয়ত হয়ে চলছে।
যদিও বিজেপির অভিযোগ অস্বীকার করেছেন গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার।
বিজেপি যে অভিযোগটা করছে এটা সর্বৈব মিথ্যা। যে ছেলেটির সাথে বিজেপির কর্মীদের বচসা হয়েছে, ছেলেটি খোঁজ নিয়ে আমরা দেখেছি যে ছেলেটি বিভিন্ন গাড়িতে কাজ ফাজ করে, ও তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত না বা তৃণমূল কংগ্রেসের কেউই নয়। স্বাভাবিকভাবে সে কী করেছে না করেছে সেটা তৃণমূল কংগ্রেসের দায় নয়, এটা মিথ্যা অভিযোগ, তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য একটা চক্রান্ত।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।